আমাদের দেশ, আমাদের এখানে কারা ভোট দেবে, কাদের ভোটাধিকার থাকবে, সেটা আমরাই ঠিক করব, আর এটাই হওয়া উচিত।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, হাজার হাজার পালিয়েছে।
আমাদের দেশে কারা থাকবে না থাকবে সেটা আমরা ডিসাইড করব। আমাদের দেশে কারা থাকবে আর না থাকবে সেটা আমরা ডিসাইড করব। বাংলাদেশি মুসলমান বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভাই, ভারতবর্ষের মুসলমানদের তো কিচ্ছু বলছে না, ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষেই থাকবে, শুধুমাত্র বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশকারী তাদের আবার বাংলাদেশে পাঠানো হবে। ক্লিয়ার কথা। শুভেন্দু অধিকারী ডাইরেক্ট বলেছে যে এর আগে ভাই নিউ টাউন ফাঁকা করেছে, এবার বাকিটুকু ফাঁকা করবে। ক্লিয়ার কথা। বলেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের ভারতবর্ষে রাখা হবে না, কিন্তু বাংলাদেশ থেকে যেসব হিন্দুগুলো এসেছে তারা ভারতবর্ষেই থাকবে, কোনো অসুবিধা নেই। কেননা আমরা সবাই জানি যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হয়। সবথেকে বড় কথা ভাই, আমাদের দেশে কে থাকবে আর না থাকবে সেটা আমরা ডিসাইড করব, ভারতবর্ষের সংবিধান ডিসাইড করবে, বাকি অন্য কেউ ডিসাইড করতে পারবে না। ক্লিয়ার কথা ভাই, এক কথা। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই, হুদু চুদু যে আসবে তাকেই ভারতবর্ষের নাগরিক বানিয়ে দিতে হবে নাকি? এটাই চাইছে আমাদের পশ্চিমবাংলার শাসক দল, এটাই চায় যে হুদু চুদু যে আসবে, যেখান থেকে পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার যেখান থেকেই আসবে তাকে ভারতবর্ষের নাগরিক বানিয়ে দাও ভাই। এটা সিপিআইএমও চায়। সিপিআইএমের মানুষরা ডাইরেক্ট বলছে যে পাকিস্তান থেকে যে আসবে তাকেও ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে, কেননা সে খেটে খায়, সে খেটে খায়। আচ্ছা আমি দুবাই যাব, দুবাই গিয়ে খেটে খাবো, তাহলেই আমাকে দুবাই সরকার দুবাইয়ের নাগরিক বানিয়ে নেবে নাকি? ইয়ার কি হচ্ছে? আর এত বাংলাদেশ প্রেমী, এত পাকিস্তান প্রেমী, ভারতবর্ষে কি করছে এরা? এরা ভারতবর্ষে করছেটা কি? এদের তো বাংলাদেশ চলে যাওয়ার কথা, পাকিস্তান চলে যাওয়ার কথা। ভাই সিপিআইএম একটু বাড়াবাড়ি করছে বেশি, সবচাইতে বেশি বাড়াবাড়ি করছে সিপিআইএম। আর সিপিআইএম একটা জিনিস ভাবছে, সিপিআইএম একটা জিনিস ভাবছে যে এত লাফালাফি করে আমরা আবার পশ্চিম বাংলায় শাসনে চলে আসব, রাজত্বে চলে আসব। অসম্ভব। পশ্চিম বাংলার শাসনভার যদি আবার সিপিআইএম এর হাতে দেওয়া হয় তাহলে বোঝাই যাচ্ছে কি হবে ভাই। বাংলাদেশ থেকে আর পাকিস্তান থেকে মানে মানুষ এনে পুরো বাংলা, পুরো ভারতবর্ষকে ভরে ফেলাবে যদি সিপিআইএম এর হাতে কোনো রকমভাবে শাসন চলে যায়। আর আমাদের শাসক দলের কিছু নেতা তো আছেই ভাই, সায়নী ঘোষ, সায়ন্তিকা, সোহম, শতাব্দী রায়, নচিকেতা, এরা তো আছেই ভাই আমাদের হিন্দু ধর্মের দেবদেবীদের অপমান করার জন্য। কোনো অসুবিধা নেই, হিন্দু ধর্মের দেবদেবীদের অপমান করবে, আবার বলবে বাংলাদেশিদের সার্টিফিকেট দিয়ে দাও, বাংলাদেশি মুসলমানদের নাগরিক বানিয়ে নাও ভারতবর্ষের, কোনো অসুবিধা নেই, নাগরিক বানিয়ে নাও। আবার কুণাল ঘোষ বলছেটা কি? কুণাল ঘোষ বলছে যে ভাই রোহিঙ্গা আসলো কোত্থেকে, কিভাবে আসলো, বর্ডার কিভাবে পাস করলো, এটা তো বিএসএফের দোষ। আমি এবার বলতে চাই কুণাল ঘোষকে, ভাই বিএসএফের দোষ ভালো কথা, বর্ডার পাস করে চলে এসেছে, নো প্রবলেম, সেটা বিএসএফের ভুল ছিল, কিন্তু কাগজপত্র কে বানিয়ে দিয়েছে? Identity card, Aadhaar card, ration card, এগুলো কে বানিয়ে দিয়েছে? কুণালকে আমি জিজ্ঞাসা করছি, কুণাল ঘোষকে, যে এগুলো কে বানিয়ে দিয়েছে, তাকে আগে খেলাও।